মূখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মার কাছে কেঁদে 24 ঘণ্টার মধ্যে ভূমাফিয়াদের কাছ থেকে জমি ফিরে পেলেন মহিলা। 1 মার্চ বরাক সফরে মুখ্যমন্ত্রীর কাছে কেঁদে কেঁদে শিলচরের রংপুরের এক মহিলা বলেছিলেন, উনার জমি ভূমাফিয়ারা দখল করে নিয়েছে। মহিলার আবেদনে মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ সুপার নুমাল মাহাত্তা সোমবার মহিলার ঘরে গিয়ে মাফিয়াদের কাছ থেকে জমি ফিরে দেন।
প্রথম তো স্যার, আমি যে মাননীয় মুখ্যমন্ত্রী স্যাররে আমি বিশেষভাবে ধন্যবাদ। তাইনের কাজে আজকে আমি এই জায়গাটা আমি ফিরে পাইছি। আর আমার কাছাড়ের এসপি স্যারের কাছেও আমি অনেক ধন্যবাদ করি। আর আমার পুলিশ প্রশাসনকেও অনেকভাবে ধন্যবাদ। সবার সাহায্যে এবং আশীর্বাদে আমি আজকে জায়গাটা পাইছি। আমি আমার অনেক আনন্দিত হয়েছি। স্যারের, সিএম স্যারের আজকে এতটুকু ইয়ে আমি জায়গাটা পাইছি, অনেক আনন্দিত।
কি হয়েছিল আপনার সঙ্গে?
আমার তো 2008-এ আমার মা এই জায়গাটা কিনছিল। তো 2022 ইংরেজিতে তাইনে আমার স্বামীর কাছে জায়গাটা বিক্রি করছিল, তখন এই জায়গাটা গাতা জায়গা আছিল। তারপরে আমরা এখানে মাটি ভরাইছি, রাস্তাও ডোনেশন দিয়া রাস্তা রাস্তা বানানো হয়েছে। তারপর গত 2 মাস আগে আমার জায়গাটার মধ্যে অন্য মানুষেরা আইয়া আমার জায়গাটা রাত্রিবেলা বেড়ারা ভাঙ্গিয়া ঘর বান্ধিয়া রইছে। পরের দিন আমি রাঙ্গিরখাড়ি থানাত গিয়ে একটা এফআইআর দিছিলাম। তারপরে আমি ডিসি স্যারের সাথেও দেখা করছিলাম, এডিসি ম্যাডামের সাথেও দেখা করছিলাম। যাওয়ার পরে আমার তো কোনো ধরনের কোনো সাহায্য না পাই আমি অসহায় হইয়া আমি সিএম স্যারের কাছে গেছি। যাওয়ার পরে সিএম স্যারের সঙ্গে সঙ্গেই আমার কাছাড়ের এসপি স্যারের কাছে আমার পিটিশনটা আমি লিখিতভাবে দিছিলাম, ওইটা স্যারের কাছে দিছুন এবং তাইন কইছেন 24 ঘণ্টার ভিতরে এটা অ্যাকশন নেওয়ার লেগে। যেভাবেই স্যারে কইছেন এইভাবেই আমার 24 ঘণ্টার ভিতরেই আমার অ্যাকশনটা হয়েছে। আমি অনেক খুশি। এখন এসপি স্যারে গত দিনে এখানে আইয়া ভেরিফিকেশন করছেন, এই আমার সার্কেল অফিসারও আইছিলা, সেটেলমেন্ট অফিসারও আইছিলা, আইয়া ভেরিফিকেশন করার পরে সব কিছু দেখছেন যে আমরা এখানে ঠিকই জায়গা আছে, যে পার্টি দখল করছিল তারা ভুলবশত দখল করছিল, তারা এখানে জায়গা নাই, তারা না বুঝিয়া করছে। তো তারারও স্যারে তারার যে সঠিক জায়গাটা তারারও পাইয়া দিছুন এবং আমার জায়গাটাও স্যারে আমারে পাইয়া দিছুন। তার লেগে আমি অনেকভাবে তারার কাছে ধন্যবাদ। হ্যাঁ, তো তখন তো আমি তো জানি না, কারণ তারা তো জায়গা আসছিল না, অরিজিনালি তারা জায়গা নাই। জায়গা না থাকনে তারা যে বিক্রি করছে তাইন তো একজন দালালি মানুষ, অরিজিনালি তাইন দালাল, যে মানুষটা বিক্রি করছে তাইনের জায়গা নাই, তাইন অযথা আমার জায়গাটা বিক্রি করছেন তারারে দেখাইয়া। তারপরে স্যার তারা এটা তদন্ত করছেন, করে দেখছেন তাইনের জায়গা নাই, তারা আমার জায়গাটা দেখাইয়া তারা বিক্রি করছেন। আর যে মানুষ আইয়া ঘরো আইয়া বইছে, তারাও অজানাইভাবে আমার জায়গাতে আইয়া বইছে, তারাও জানে না, তারা ভাবছে এটা তারার জায়গা, ভাবিয়া আমার জায়গাতে আইয়া বইছে। তখন স্যারে তদন্ত নিয়ে দেখছেন যে তারার এখানে জায়গা নাই করিয়া তারারে এই যে দালাল মানুষ আছিল তারার থেকে জায়গা বার করিয়া।